লেডি সিভিক ভলেন্টিয়ার দেবারতি দত্ত এবং ঈশিতা দত্তের কথা আগেই বলা হয়েছে। দুই দুরন্ত মেয়েই ক্যারাটেতে ব্ল্যাক বেল্ট। বহু প্রতিযোগিতায় মেডেল জিতে কোচবিহারের নাম উজ্জ্বল করেছে তারা। এবার দু হাজার পঁচিশের পঁচিশ থেকে সাতাশে জুলাই কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপে টিম কাতাতে রৌপ্য পদক জিতেছে দুজনে। ভারত ছাড়াও নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ও সৌদি আরবের প্রতিযোগিনীদের হারিয়ে ইন্ডিভিজুয়াল ইভেন্ট কাতাতে স্বর্ণপদক ও কুমিতেইতে রৌপ্য পদকও পায় ঈশিতা। দুজনেই কোচবিহার পুলিশের গর্ব।